বন্ধুরা, আমার ঝিঙ্গে ডাল হয়ে গেছে। আমি উপর থেকে একটু ঘি দিয়ে দেবো, নিরামিষ। ঘিয়ের সুগন্ধটা ভালো লাগে নিরামিষ তরকারিতে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলুন ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। ভিডিওটা চলুন যাই দেখি, প্রথম থেকে দেখতে থাকি। প্রথমে আমি ডালটা ভেজে নেব। বন্ধুরা, আমি এই ছোটো বাটি এক বাটি ডাল নিয়েছি। ডালটা ভাজা হচ্ছে, কাঁচা গন্ধটা চলে যাবে ডালে। ডালটা ভালো করে আমি একটু লাল করে ভেজে নেব, দেখাচ্ছে তারপরে। বন্ধুরা, ডাল ভাজা হয়ে গেছে, আমি একটা জায়গায় ঢেলে নেব। আমি ধুয়ে নেব ডালটা ভালো করে পরিষ্কার করে। মুগ ডালটা ধোয়া হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ হবে বন্ধুরা। এখানে ছোট ছোট চারটে কাঁচা লঙ্কা আমি ভেঙে দেবো, ওর সাথে সেদ্ধ হয়ে যাবে। চারটে কাঁচা লঙ্কা আমি ভেঙে দিলাম। বন্ধুরা, এই দুটো বড় বড় ঝিঙে নিয়েছি, এইগুলো আমি এখন খোসা ছাড়িয়ে নেব, টুকরো করে নেব। দেখতে থাকুন বন্ধুরা। দেখুন, ঝিঙেগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি ধুয়ে নেব, ধুয়ে একটা জায়গায় রেখে দেবো। ঝিঙে ডাল হবে, মুগ ডাল সম্পূর্ণ নিরামিষ বন্ধুরা। দেখুন, ধুয়ে ধুয়ে নিয়েছি, এবার দেখাচ্ছি। বন্ধুরা, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আমার ঝিঙে কাটা আছে, ঝিঙেগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি, নিয়ে একটু ভেজে নেব। বন্ধুরা, আমার ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি ঝিঙে ডাল, সম্পূর্ণ নিরামিষ বন্ধুরা, করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো জিনিস, সম্পূর্ণ নিরামিষ। দেখতে থাকুন, আমি ঝিঙেগুলো তুলে নিই। বন্ধুরা, এবার কড়াই তেল দিয়ে দিয়েছি। ঝিঙ্গাটা ভাজছে, কড়াটা পুড়ে গেছে পুরো। এখানে আমি ফোড়ন দেবো একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে।
এখানে দেব, ফোড়নটা হয়ে গেছে, এখানে গোটা আদা দিয়ে গ্রেট করা আদা। এখানে দেখুন জিরে ধনে গুঁড়ো আছে, দিয়ে দেবো। আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে আমি আর কোনো লঙ্কা দেবো না, ডালটা একটু মিষ্টি মিষ্টি হয়। এখানে হলুদ গুঁড়ো দেবো, এখানে নুন দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা একটু মশলাটা ভালোই কষা হয়ে গেছে। এখানে আমার ডাল সিদ্ধ করা আছে, আমি ডাল সিদ্ধ একটুখানি জল দেবো, খুবই ঘন হয়ে একটুখানি জল দিয়ে দেবো। একটু ফুটুক, তারপরে ঝিঙ্গে ভাজাগুলো দিয়ে দেবো। ডালটা ফুটে গেছে, এতে আমি কিছুটা চিনি দিয়ে দেবো। আর এই যে ঝিঙ্গে ভাজাগুলো আছে, ঝিঙ্গে ভাজাগুলো আমি দিয়ে দেবো। ঝিঙ্গে ডাল একটু মিষ্টি মিষ্টি হয়। ঝিঙ্গো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে ঝিঙ্গে, নরম সবজি। একটু ফুটুক বন্ধুরা, একটু রান্না হোক, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা আমার ঝিঙ্গে ডাল হয়ে গেছে, ঝিঙেগুলোও সেদ্ধ হয়ে গেছে, ঝিঙে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়, নরম সবজি। এবার নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ঝিঙ্গে ডাল নিরামিষ সম্পূর্ণ ঝিঙ্গে ডাল হয়ে গেছে।